সুপ্রভাত বন্ধুরা, আজ এক নভেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রকাশিত হল আগামী বছরের Central Board of Secondary Education অথবা সিবিএসইর HS এবং HSLC র পরীক্ষার পূর্ণাঙ্গ সময়সূচি। পরীক্ষা শুরুর একশো দশ দিন আগেই দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হলো। সতেরো ফেব্রুয়ারি থেকে লিখিত পরীক্ষায় বসবে দশম এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা। দশম শ্রেণীর পরীক্ষা শেষ হবে দশ মার্চ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা চলবে নয় এপ্রিল পর্যন্ত। জানা গেছে, অধিকাংশ পরীক্ষাই শুরু হবে সাড়ে দশটায়, শেষ হবে একটা তিরিশে। কিছু বিষয়ে পরীক্ষা অবশ্য সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়ে চলবে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। সমস্ত পরীক্ষার্থীকে পরীক্ষার সূচির পিডিএফ ডাউনলোড করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পিডিএফ ডাউনলোড করার জন্য সিবিএসইর official website C B S E dot gov dot ইনে যেতে হবে। সেখানে মেইন ওয়েবসাইটে হোম পেজে ক্লিক করতে হবে। সেখানে গিয়ে date sheet for class ten and eleven for board examination two thousand twenty six এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলেই একটি পিডিএফ আসবে। ওই পিডিএফ ডাউনলোড করলেই পরীক্ষার পূর্ণাঙ্গ সূচি জানা যাবে। ভারত সরকার অসমের নির্বাচিত এলাকায় আসন্ন আদমশুমারি অথবা জনগণনা দু হাজার সাতাশের জন্য প্রাথমিক পরীক্ষা পরিচালনার জন্য রাজ্য সরকারের সঙ্গে পরামর্শ করে ষোলো অক্টোবর বিজ্ঞপ্তি জারি করে। গৃহ তালিকাকরণ এবং গৃহ গণনার প্রাথমিক যাচাইকরণ আগামী দশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত যে তিনটি জেলায় হবে সেগুলি হল ডিব্রুগড়, পশ্চিম কার্বি আংলং এবং হাইলাকান্দি। এই অনুশীলনটি ডিব্রুগড় জেলার ডিব্রুগড় পূর্ব রাজস্ব সার্কলের অধীনে ডিব্রুগড় পুর নিগমের ষোলো, সতেরো এবং আঠারো নম্বর ওয়ার্ডকে অন্তর্ভুক্ত করবে। পশ্চিম কার্বি আংলংয়ের ডাঙ্কা রাজস্ব সার্কলের অধীনে তেইশটি গ্রামে প্রাথমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। হাইলাকান্দিতে হাইলাকান্দি রাজস্ব সার্কলের অধীনে ষাটটি গ্রামে প্রাক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই প্রক্রিয়াটি সহজতর করার জন্য আসাম সরকারের সাধারণ প্রশাসন বিভাগ ডিব্রুগড় পুর নিগমের কমিশনার এবং হাইলাকান্দি ও পশ্চিম কার্বি আংলংয়ের জেলা কমিশনারকে প্রধান আদমশুমারি কর্মকর্তা নিযুক্ত করেছে। উমরা ভিসার কার্যকারিতা তিন মাস থেকে কমিয়ে এক মাস করা হলো। নতুন নিয়ম অনুযায়ী ভিসা ইস্যুর তারিখ থেকে এক মাসের মধ্যেই সৌদি আরবে প্রবেশ করতে হবে। এক নভেম্বর থেকে নতুন এই নিয়ম কার্যকর হচ্ছে বলে জানিয়েছে দেশের হজ এবং উমরা মন্ত্রণালয়। তবে দেশে প্রবেশের পর অবস্থানকাল আগের মতোই তিন মাসই বহাল থাকছে, অর্থাৎ ভিসা ইস্যুর তারিখ থেকে এক মাসের মধ্যে প্রবেশ করতে হবে, কিন্তু দেশে প্রবেশের পর সর্বোচ্চ তিন মাস পর্যন্ত অবস্থান করা যাবে।
নতুন নিয়ম অনুযায়ী ভিসা ইস্যুর তিরিশ দিনের মধ্যে সৌদি আরবে প্রবেশ না করলে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। মন্ত্রণালয়ের উপদেষ্টা আহমেদ বাজায়ফার জানান, গ্রীষ্মকাল থেকে শীতল আবহাওয়া শুরু হওয়ায় পবিত্র মক্কা মদিনায় বিপুল সংখ্যক উমরা যাত্রী আগমনের প্রস্তুতি হিসাবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চলতি বছরের জুনের শুরুতে শুরু হওয়া উমরা মৌসুমে এরই মধ্যে রেকর্ড চার মিলিয়নের বেশি বিদেশি হাজি সৌদি আরবে পৌঁছেছেন, যা আগের বছরের পুরো মৌসুমের তুলনায় বেশি। ভারতে চলতি বছরে শীতের আমেজ আরও জোরালো হতে পারে। আবহাওয়াবিদদের মতে প্রশান্ত মহাসাগরে লানিনা অবস্থা তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল, যার সরাসরি প্রভাব পড়বে দক্ষিণ এশিয়ার আবহাওয়ার উপর। এই কারণে ভারত জুড়ে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কমে যেতে পারে, বিশেষ করে উত্তর ও মধ্য ভারতে। বিশেষজ্ঞদের মতে লানিনা অবস্থায় প্রশান্ত মহাসাগরের পূর্বাংশের জল ঠান্ডা হয়ে যায় এবং এই ঠান্ডা জলের প্রভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে শীতল বায়ুপ্রবাহ বৃদ্ধি পায়। দক্ষিণ এশিয়ায় এর ফলস্বরূপ দেখা যায় দীর্ঘস্থায়ী কঠোর শীতকাল। ভারতের আবহাওয়া দপ্তরের প্রাথমিক বিশ্লেষণ অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শেষের দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের শুরুর মাসগুলিতে এই লানিনা সক্রিয় হতে পারে। এর ফলে দেশের উত্তর পশ্চিম, হিমালয় সংলগ্ন অঞ্চল, মধ্য ভারত এমনকি পূর্ব ভারতের কিছু অংশে তাপমাত্রা গড়ের তুলনায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। পরিবর্তন আসছে ব্যাংকের একাধিক নিয়মে। এক নভেম্বর থেকে ব্যাংকের নিয়মে পরিবর্তন করা হচ্ছে, যা গ্রাহকদের আর্থিক সুরক্ষা বাড়াবে। এর মধ্যে অন্যতম হল কেওয়াইসির নিয়ম। কত বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে তা বলে দিল আরবিআই। কেওয়াইসির পুরো অর্থ হল নিজের গ্রাহককে জানুন অথবা নো your customer. এই প্রক্রিয়ায় ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান তাদের গ্রাহকের পরিচয় যাচাই করে। প্রতারণা, আর্থিক তছরূপ, সন্ত্রাসে অর্থ যোগান অথবা অন্য কোনো অবৈধ কাজকর্ম রোধা হল এই উদ্দেশ্য। গ্রাহকের পরিচয় এবং ঠিকানা নিশ্চিত করা। ব্যাংকের প্রতিটি গ্রাহকের প্রকৃত পরিচয় জানতে হয়, তাই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে আরবিআই এর নির্দেশ অনুযায়ী। কেওয়াইসি ছাড়া নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা যাবে না, loan, fixed deposit, mutual fund এবং ডিমেট অ্যাকাউন্ট ইত্যাদি করা যাবে না। আরবিআই এর নতুন নিয়মে বলা হয়েছে, যে অ্যাকাউন্টে কোনো ঝুঁকি নেই সেখানে দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। অর্থাৎ যে অ্যাকাউন্টে বিশেষ লেনদেন হয় না সেই ধরনের অ্যাকাউন্টে দশ বছর অন্তর অন্তর আপডেট করলেই হবে।
যে অ্যাকাউন্টে অল্প বিস্তর ঝুঁকি থাকবে সেখানে আট বছর অন্তর এবং যে অ্যাকাউন্টে হাই রিস্ক থাকবে সেই অ্যাকাউন্টে দুই বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। দূষণের ধোঁয়ায় ঢেকে গেল রাজধানী দিল্লি। দীপাবলির পর থেকেই সেই মাত্রা আরও বেড়ে গেছে। এই দূষণ নিয়ন্ত্রণে আনতেই সরকার ভরসা রেখেছিল প্রযুক্তির উপরে। দিল্লির সরকার এবং আইআইটি কানপুরের যৌথ উদ্যোগে চলতি মাসেই তিনবার ক্লাউড সিডিং ট্রায়াল হয়েছে। তেইশ অক্টোবর একবার এবং আঠাশ অক্টোবর দুইবার। কিন্তু কোথাও আশানুরূপ বৃষ্টি হয়নি, হলেও তা ছিটে ফুটা। তবে এই তিনটি পরীক্ষার জন্য এখনও পর্যন্ত খরচ হয়েছে প্রায় এক কোটি টাকা। আইআইটি কানপুরের ডিরেক্টর মনীন্দ্র আগরওয়ালের মতে, অক্টোবরের দুটি ট্রায়ালের খরচই প্রায় ষাট লক্ষ টাকা, যা গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় বিশ হাজার টাকা করে। দিল্লি সরকার এই শীতে মোট নয়টি ট্রায়ালের জন্য তিন দশমিক দুই এক কোটি টাকার বাজেট রেখেছে। অর্থাৎ প্রতিবার ট্রায়ালের গড় খরচ প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকারও বেশি। বিশেষজ্ঞ জানিয়েছেন, খরচ কিছুটা বেশি হয়েছে কারণ মেঘ বপন অথবা ক্লাউড সিডিংয়ের জন্য ব্যবহৃত বিমান কানপুর থেকে উড়াতে হয়, যার রক্ষণাবেক্ষণ, পাইলটের ফি এবং জ্বালানির খরচই বিপুল। তার দাবি, যদি এই কাজ সরাসরি দিল্লি থেকেই করা যায় এবং পুরো শীতকাল ধরে চালানো হয় তবে খরচ কিছুটা কমতে পারে। এবার বিহারে ভোট প্রচারে গিয়ে একযুগে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবকে তুপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রধানমন্ত্রীর কটাক্ষ, বিহারে দুই নেতা নিজেদের যুবরাজ বলে দাবি করেছে, তারা আসলে দুর্নীতির যুবরাজ। তাদের পরিবার আসলে দুর্নীতিগ্রস্ত পরিবার। বিহারে বিশ বছর ধরে ক্ষমতায় নীতিশ কুমার, এর বেশিরভাগ সময় এনডিএর শরিক হিসাবে। অথচ বিহারের ভোট প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীতিশ রাজ্যের উন্নয়ন সাফল্যর চেয়ে বেশি করে তুলে ধরেছেন বিশ বছরের পুরনো জঙ্গলরাজ প্রসঙ্গ নিয়ে। মোদী বললেন, পাঁচটি কে কেন্দ্র থেকে এই জঙ্গলরাজ প্রতিষ্ঠা, দেশি বন্দুক, ক্রূরতা, কটুতা, কুশাসন এবং এরপরই সরাসরি তেজস্বীদের তুপ দাগেন মোদী। তিনি বলেন, বিহারের এই ভোট যুদ্ধে দুইজন যুবনেতা আছে যারা নিজেদের যুবরাজ বলে মনে করে, তারা আসলে দুর্নীতির যুবরাজ। একজনের পরিবার গোটা দেশের সবচেয়ে দুর্নীতিবাজ পরিবার, আর একজনের পরিবার গোটা বিহারের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত। আর এরা দুজনেই হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগে জামিনে মুক্ত।